দেখুন সরকার সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি এই মর্মে আমার নামে মিথ্যাচার করছি পাবলিক ডোমিনে সামাজিকভাবে আমার সম্মানহানি করছে তো আমি সকাত মোল্লার এই কথার উত্তর তো শঙ্কাত মোল্লার ভাষায় দিতে পারি না আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে সকাশ জ্যাভেল কাছকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যান্ডেন ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি ভোট এসে জানান আমি ক্রিমিনাল সাইট থেকে মামলা করছি আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানাহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে এসে জবাব দিতে হবে আই বিচার ব্যবস্থার উদ্দেশ্যে কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে যারা সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষাই আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছুড়াছুড়ি এটা আমার দ্বারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই আছে কোর্টে কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এমএলএ সেখানে কোনো সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এমএলএর কাছে এত কেন এক সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের কোনগুলো করতে হবে পেয়েছে আমাকে প্রথম অফার অফার করেছে আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারিনি বিয়াল্লিশ দিন একবার জেল খাটালো একবার এক চব্বিশ ঘন্টা জেল কাটালো তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার এগেনস্টে ববার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে কোনো আসবেন একবার দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির কোনো নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোনো রাস্তার পথ কুকুর যদি মানুষকে কামড়ে নাই মানুষের উচিত হবে না এই পথ কুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে কু কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নেই আমার এগেনস্টে মিথ্যাচার করবে আমিও মিথ্যার আশ্রয় নেই তার এগেনস্টে মিথ্যাচার করব এই কাদা ছোড়াছড়ি অন্তত আমার রাজনীতির কেরিয়ার আমি করতে চাই না কারণ আমি ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসিনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেঁকে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নুমরামি চরম সীমায় পৌঁছে যাচ্ছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি আমরা একজন বিধায়ক আমরা ল মেকার আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষের বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে এ কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টোদিকে দিকে টারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টেড দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুঘা থেকে শুরু করে আর যারা আছেন যারা যেক্ষেত্রে মিরাক্ষিজি থেকে শুরু করে নওসাদ সিদ্দিকি যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হাইরানি করা হচ্ছে আর উল্টা দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটুও ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিকভাবে আমাদের রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে বিনামূল্যে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যেতে খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুরাই আমরা কাঠ কাঠ রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা ধার দেবে তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তারা বিশ্বাস করতো যে হতে পারে তাও বিশ্বাস করবে না আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন একদিকে আমার বাড়ির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমাকে তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই গল এই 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 গল্পর জবাব আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষ তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট

বোঝানো বলবেন বা অপার বলবেন বা ভয় দেখানো সবটাই হচ্ছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না মানে বিধানসভার অন্দরে হ্যাঁ বিধানসভার ক্ষেত্রে